আজ থেকে 3551 বছর আগে হজরত মূসা আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হয় মিশরের সিনাই গ্রামে এক গরিব পরিবারে 1526 খ্রিস্টপূর্বে বিসি, অর্থাৎ হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম জন্মানোর 1526 বছর আগে। বনি ইসরায়েলের মধ্য থেকে তার মায়ের নাম ছিল জোকেবেদ, পিতা আমরাম। তখন মিশরের শাসক ছিল ফেরাউন, যে এক অত্যাচারী রাজা, যে বনি ইসরায়েলের লোকদের দাস বানিয়ে রেখেছিল। ফেরাউন এক ভয়ঙ্কর আদেশ জারি করেছিল যে সব ছেলে সন্তান জন্মাবে তাদের হত্যা করা হবে, কারণ সে শুনেছিল এক বনি ইসরায়েলি ছেলে একদিন তাকে ধ্বংস করবে। মূসা আলাইহি ওয়াসাল্লাম জন্মালে তার মা অনেক চিন্তিত হয়ে পড়েন। আল্লাহ তার অন্তরে ওহী দেন, তুমি তোমার শিশুকে দুধ পান করাও, আর যদি ভয় পাও তবে তাকে নদীতে ভাসিয়ে দাও এবং চিন্তা করো না, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে নবী বানাব। সূরা আল কাসাস 7। মূসা আলাইহি ওয়াসাল্লামকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেওয়া হয়, আর আল্লাহর কুদরতে সেই ঝুড়ি চলে যায় ফেরাউনের প্রাসাদে। আশ্চর্যের বিষয় হল, ফেরাউনের স্ত্রী আছিয়া, যিনি ছিলেন একজন মুমিনা, শিশুটিকে ভালোবেসে তাকে দত্তক নেন। মূসা একদিন শহরে হাঁটতে গিয়ে দেখেন একজন মিশরীয় সৈন্য এক বনি ইসরায়েলি দাসকে মারছে। মূসা রেগে গিয়ে এক ঘুষি মারেন, আর সৈন্যটি মারা যায়। ভয় পেয়ে তিনি পালিয়ে যান মিশর থেকে, চলে যান দূরে মিডিয়ান অঞ্চলে। তিনি একটি কুয়োতে কিছু নারীদের সাহায্য করেন। সেই নারীদের একজন ছিল জিপোরাহ, এবং তার বাবা ছিলেন এক ধর্মভক্ত ব্যক্তি শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম। তিনি জিপোরাহকে বিয়ে করেন এবং তাদের দুই ছেলে হয়, জেরসম ও এলিয়েজার। একদিন তুর পাহাড়ের পাদদেশে আগুন দেখলেন। আগুনের কাছে গিয়ে শুনলেন এক ভয়াবহ কণ্ঠস্বর, হে মূসা, আমি তোমার প্রতিপালক। আল্লাহ তাকে নবী বানালেন, দিলেন মুজিজা, একটি লাঠি যা ছুড়লেই বিশাল সাপ হয়ে যায়। একটি হাত যা বের করলে উজ্জ্বল আলো ছড়ায়। আর দায়িত্ব দিলেন ফেরাউনের সামনে গিয়ে সত্য বলার। মূসা আলাইহি ওয়াসাল্লাম তার ভাই হারুন আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে ফেরাউনের কাছে যান এবং বলেন, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, বনি ইসরাইলকে মুক্ত করে দাও।
কিন্তু ফেরাউন অহংকার করে, নিজেকে খোদা দাবি করে। জাদুকরদের সামনে তিনি লাঠি ছুড়লেন, লাঠি সাপ হয়ে জাদুকরদের মিথ্যা গিলে ফেলল। অনেকে তখনই সিজদা করল, বলল, আমরা বিশ্বাস করলাম মুসার প্রভুর ওপর। ফেরাউন হাসল, বলল, তুমি জাদু জানো? তখন মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জাদু নয়, আল্লাহর মুজিজা। অবশেষে মূসা তার জাতি বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছাড়লেন। ফেরাউন পেছনে ধাওয়া করল, সামনে বিশাল সমুদ্র। আল্লাহ বললেন, তোমার লাঠি দিয়ে সমুদ্র আঘাত করো। সাথে সাথে পানির মাঝে তৈরি হল রাস্তা। বনি ইসরায়েল পার হয়ে গেল, আর ফেরাউন ও তার বাহিনী ডুবে গেল। তারপর শুরু হয় মরুভূমির জীবন, কঠিন, রুক্ষ, কষ্টের। আল্লাহ আকাশ থেকে মান্না ও সালোয়া নামালেন। পাথর থেকে বের করলেন পানি। মূসা সবসময় ধৈর্য ধরলেন, দোয়া করলেন। মূসা আলাইহি ওয়াসাল্লাম তাওরাত কিতাব পেয়ে তার জাতিকে সত্য পথে ডেকেছিলেন, কিন্তু অনেকেই অবাধ্যতা করে। এরপরও তিনি ধৈর্য নিয়ে আল্লাহর পথে কাজ করে গেছেন আজীবন। মূসা আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় চাইলেন যেন তাকে প্রমিসড ল্যান্ড দেখানো হয়। তিনি মরুভূমিতেই মৃত্যুবরণ করেন, আনুমানিক 120 বছর বয়সে।